সাত সকালে বিধ্বংসী অগ্নিকাণ্ড दक्षिण 24 परगना Santoshpur স্টেশনে। সকাল সাতটা নাগাদ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আগুনের শিখা দেখতে পান রেলযাত্রীরা। দাউ দাউ করে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদা দক্ষিণে বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ। শিয়ালদা থেকে মাঝেরহাট পর্যন্ত আপ ও ডাউন লাইনে আপাতত ট্রেন চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খবর পাঠানো হয় দমকলে, তবে দমকল দেরিতে এসেছে বলেও অভিযোগ। ততক্ষণে প্ল্যাটফর্মের প্রচুর ছোট দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা থেকে নিত্যযাত্রী সকলেই। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের একাধিক ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। খতিয়ে দেখা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ।